আগামীকাল আমার বান্ধবী খিংখিং এর বিয়ে। বিয়ের আগের দিন খিংখিং এর ইচ্ছা হলো ফটোশুট করার। সো এটা হচ্ছে family get together plus bachelor party, আর আপনারা অনেকেই প্রিপারেশন ডেও বলতে পারেন। আমার বেস্ট ফ্রেন্ড উসাইন খিংখিংকে সুন্দর মতন সাজিয়ে দিচ্ছে। আজকে আমাদের ড্রেসের থিম হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। খিংখিং এর সাজাগুজা শেষ হলেই আমরা ফটোশুট করতে বসে যাব। আর আমি আগামীকাল কি কি লাগবে সেগুলো ঠিকঠাক করে রাখছি। এগুলো হচ্ছে উসাইয়ের মেকআপের সরঞ্জাম। আমি গভীরভাবে অপেক্ষা করে আছি এদের দুইজনের জন্য, কবে তাদের মেকআপ শেষ হবে। আমি নিজেও টুকটাক সুন্দর করে সেজেছি। Hi girls, <laughs> আমরা এখন ব্রাইডের জন্য ওয়েট করে আছি, ও এখনো হচ্ছে সাজছে। আমাদের খিংখিং গ্লসি খিং রেডি হয়ে গেছে, তাকে অসম্ভব সুন্দর লাগছে। আমার কাছে তো তাকে পরি পরি লাগছিল, লাল পরি। এই ড্রেসটা হচ্ছে বিয়ের ড্রেস। সুন্দর না এই ড্রেসটা? খুবই সুন্দর।
দিদি, আপনি হচ্ছে একটু এই সাইডে থাকবেন আর কি, চাপ দেন। আর দিদি, আপনি এই সাইডে, হ্যাঁ।
হ্যাঁ, দরকার পড়লে
আমি কেসে দাঁড়াবো? এইভাবে?
কেসে দাঁড়াবো?
দিদি, হালকা। ওকে, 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 ওকে।
হ্যাঁ, মাথাটা একটু উঁচু করে, উঁচু করে দিয়ে দিন।
আরেকটা।
আসছে?
হ্যাঁ, আসতেছে, আসতেছে। এই ঘুরা। হ্যাঁ, না করে, হ্যাঁ,
এটা, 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 এটা। হাত, হাত।
ওকে, ওকে, ওকে।
Ready?
Ready. One, two, three. ওকে, আরেকটা। Last one. Ready, one, two, three.
খিংখিং তার কাজিনদের সাথে ছবি তুলছিল। এই ফাঁকে আমি আর উসাইন রিলস বানাচ্ছিলাম। অলরেডি আপনারা এই রিলস আমার পেজে দেখে ফেলেছেন, আমার ফেসবুক আইডিতেও দেখে ফেলেছেন। ও ওর কাজিন আর কাজিনের বান্ধবীদের সাথে ছবি তুলছে। এরপর আমরা একটু বাইরের দিকে আসলাম। এখন হচ্ছে আমাদের ব্রাইড ছবি তুলছে। এটা হচ্ছে ওদের বাসার গেট। আর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ও হচ্ছে ব্রাইডকে সাজিয়েছে, যদিও এখন অন্ধকার লাগতেছে রে। হ্যাঁ, সো ওর আবার হচ্ছে পেজ আছে, উথাই গ্ল্যাম, আমি হচ্ছে ট্যাগ করে দিব নে। সো যারা বিয়ের সাজ সাজতে চান, হ্যাঁ, যে কোনো সাজ, সো ওকে নক করলেই হবে।
যে কোনো সাজ। Marketing, marketing.
<laughs> হ্যাঁ, এই যে, হাই ইথার। হ্যাঁ, সে অনেক সুন্দর গান গায়। আমি তো হচ্ছে ও স্টেজে যখন উঠে, ও আমার খুব ভালো লাগে। হ্যাঁ, রিক্সা আসতেছে।
কনের বাসার থেকে বরের বাসা বেশি দূর না, সো আমরা ফোন করে বরকে ফটোশুটের জন্য ডেকেছি। তাদের দুইজনকে অসম্ভব সুন্দর লাগছে, দুইজনকেই খুবই মানিয়েছে একে অপরের সাথে। এখন হচ্ছে কেক কাটার পালা, ব্রাইড টু বি। কেকগুলো কিন্তু খুবই মজার ছিল। খিং খিং, আপনাদের গ্লসে খিংকে খুবই সুন্দর লাগছে না? পরীর মতন সুন্দর লাগছিল আমার সেদিন। রেডের সাথে হোয়াইটের কম্বিনেশন আর গলায় মুক্তার মালা, খুবই ভালো দেখাচ্ছিল তাকে। ব্রাইড টু বি কেকের সাথে তো অবশ্যই ছবি বানতা। আমাদের ডিনার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন কেক কাটার পালা। আমরা সবাই জড়ো হয়ে গেছি কেক কাটার জন্য। বড় একটা কেক ছিল, সেটা খুবই সুন্দর, আমি এটা উপরে উঠালাম। এরপর আমরা কয়েকটা ছবিও তুলে ফেললাম। আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক সুন্দর সুন্দর হিন্দি সং হচ্ছিল, বাট আমি পেজের কিছু রেস্ট্রিকশনের কারণে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারছি না। আপনারা অবশ্যই আমার ফ্রেন্ড খিং খিং, গ্লসি খিংয়ের জন্য অবশ্যই প্রার্থনা করবেন, তারা যেন খুব ভালো জীবনযাপন করে সুখে শান্তিতে থাকতে পারে। আর আমাদের সবাইকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি মেইনলি ভিডিওগুলো করি আমার নিজের জন্যই, আমি চাই আমার স্মৃতিগুলোকে ধরে রাখার, এই কারণে ছোট ছোট ভিডিও করে আমি পোস্ট করি।
এখন বাজে রাত 1টা। আমি হচ্ছে মাস্ক নিয়ে আসছি, আমি নিজেকেই হচ্ছে চিনতে পারতেছি না। আমাদেরকে 3টায় ঘুম থেকে উঠতে হবে। খিং খিং, একটু দেখা। সাই। <laughs> ছি, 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 আমাদের কেমন লাগতেছে? তোর অবস্থা এমন কেন?
কথা বলা যাবে না, রিঙ্কলস পড়ে যাবে।
কথা বলা যাবে না?
রিঙ্কলস পড়ে যাবে।
ওয়াও, রিঙ্কলস পড়ে যাবে, আমি তো কথা বলতেছি। এই যে, খিং খিং অলরেডি নাক ডাকছে। ওয়াও, আমাদেরকে অনেক সুন্দর লাগছে মাস্ক পরে। কথা বল তুই। তুই এমনিতেও সুন্দর, রিঙ্কলস পড়বে না।
বুড়ি হয়ে যাচ্ছে।
ইস, এত ঢং। ওকে, বাই, টাটা।